আসসালামু আলাইকুম আলিম সাতাইশ ব্যাচ, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং যে যেখানে আছো আল্লাহর রহমতে নিরাপদে আছো। HulkenStein মাদ্রাসা সেগমেন্টে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তোমরা জানো যে একজন শিক্ষকই পারে একজন ছাত্রকে তার স্বপ্নের সমান বড় করতে। এজন্য শিক্ষককে হতে হয় অভিজ্ঞ এবং হাই কোয়ালিফাইড। তোমরা আরও অনেকেই জানো যে আমাদের আলিম সাতাইশ ব্যাচকে নিয়ে মানবিক এবং বিজ্ঞান বিভাগের কোর্সটি আমাদের অলরেডি লঞ্চ হয়েছে। এখানে কে কে ক্লাস নিয়েছেন এবং কোন কোন বিষয়ে ক্লাস নিয়েছেন এগুলো নিয়ে কিন্তু আজকে আমাদের পরিচিতিমূলক গাইডলাইন ক্লাস। চলো আমরা আজকে আমরা প্রথমেই দেখব যে আমাদের বিজ্ঞান বিভাগে কে কে ক্লাস নিয়েছেন। প্রথম তোমাদেরকে আমি নিজের পরিচয়টা দিই। আমি হচ্ছে মোহাম্মদ মুশফিকুর রহমান সানাউল্লাহ। আমি পড়াশোনা করেছি দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় এবং তারপরে পড়াশোনা করেছি নটরডেম কলেজে এবং বর্তমানে পড়াশোনা করতেছি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তোমাদেরকে আমি পড়েছি মূলত ইসলামের ইতিহাস যে সাবজেক্টটা আছে তোমাদের, ওটাকে সহজ এবং সাবলীলভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি আমি। তারপরে আসছে তোমাদের আরাফাত ভাইয়া। তোমাদের আরাফাত ভাইয়া কিন্তু পড়াশোনা করতেছেন ঢাকা মেডিকেলে, অর্থাৎ ঢামেকে। সে কিন্তু তোমাদের বায়োলজি ক্লাসটা নিয়েছেন এবং সে তোমাদের ক্লাসের মধ্যে অনেকভাবে গাইডলাইন দিয়েছেন যে কিভাবে একজন বিজ্ঞানের যারা ছাত্র আছো তোমরা কিভাবে ঢাকা মেডিকেলে যাবা এবং তোমরা কিভাবে ঢাকা মেডিকেলে একজন ভালো একটা পজিশন নিতে পারো। তারপরে তোমাদের সাথে কথা বলবো তোমাদের আহমদ রেজা ভাইয়াকে নিয়ে। তোমাদের আহমদ রেজা ভাইয়া কিন্তু বর্তমানে পড়াশোনা করতেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, দাখিল আলিম করেছে দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে। এবং এই আহমদ রেজা ভাইয়া কিন্তু তোমাদের হাদিস ক্লাস নিয়েছেন, কোরআনও ক্লাস নিয়েছেন। এই আহমদ রেজা ভাইয়ার আর একটা পরিচয় হলো তিনি কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু টপ র্যাঙ্কে ছিলেন। এবং সে কিন্তু তোমাদের যেই ফারায়েজের বিষয়টা, ফারায়েজের বিষয়টা কিন্তু সে খুব সুন্দরভাবে সাবলীলভাবে উপস্থাপন করেছেন। আশা করি ফারায়েজে এই আহমদ রেজা ভাইয়ার ক্লাসটা করলে তোমাদের ফারায়েজে কোনো সমস্যা থাকবে না। তারপরে আসে হচ্ছে তোমাদের ওসমান ভাইয়া। তোমাদের ওসমান ভাইয়া পড়াশোনা করেছেন দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় এবং বর্তমানে পড়াশোনা করতেছেন ইসলামিক ইসলামিক স্টাডিজ বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এবং তোমাদের ওসমান ভাই কিন্তু তোমাদের ফিকা প্রথম পত্র ক্লাস নিয়েছেন। আশা করি ফিকা প্রথম পত্র ক্লাসে তোমাদের ওসমান ভাইয়া তোমাদের সকল সমস্যা সমাধান করেছেন। তারপরে আসি তোমাদের তাওহিদ হাসান ভাইয়াকে নিয়ে। তোমাদের তাওহিদ হাসান ভাইয়াও কিন্তু দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় পড়াশোনা করেছেন। তারপরে পড়াশোনা বর্তমানে পড়াশোনা করতেছেন ইসলামিক স্টাডিজ বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং সে কিন্তু তোমাদের আরবি রিলেটেড যে সাবজেক্টগুলো আছে ওগুলো পড়িয়েছেন।
তারপরে আসি আমানুল্লাহ ভাইকে নিয়ে। আমানুল্লাহ ভাই কিন্তু বুয়েটের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করতেছেন এবং সে কিন্তু একজন মাদ্রাসা ছাত্র এবং সে অনেকভাবে ট্রাই করেছেন তোমাদেরকে বোঝাতে যে একজন মাদ্রাসা ছাত্র কিভাবে বুয়েটে চান্স পেতে হলে কি কি ব্যারিয়ার বা কি কি বাধা রয়েছে, এগুলো কিন্তু তোমরা ক্লাসের মধ্যে শুনতে পারবা আমাদের আমানুল্লাহ ভাই থেকে এবং তোমাদের জন্য অনেক গাইডলাইন ভিডিও নিয়ে আসবে তোমাদের আমানুল্লাহ ভাই। তারপরে কথা বলবো আমাদের আবুল কালাম নেসারি হুজুরকে নিয়ে। তিনি কিন্তু আমারও শিক্ষক ছিলেন। আমি যখন দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় পড়াশোনা করতাম তখন দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার শিক্ষক শিক্ষকতা করতেন এই আবুল কালাম নেসারি হুজুর এবং সে কিন্তু দারুন নাজাতের ছাত্র এবং দারুন নাজাতের শিক্ষক ছিলেন। বর্তমানে তিনি কিন্তু একটা ঢাকায় একটা নারিন্দা কামিল মাদ্রাসা যে আছে, ওই নারিন্দা কামিল মাদ্রাসার আরবি প্রভাষক হিসেবে অনেক বছর যাবৎ পড়া পড়াচ্ছেন আর কি। সে কিন্তু তোমাদের বালাগাত মান্তিক সহ ওই ক্লাসগুলো নেবেন। তারপরে হচ্ছে আছে হচ্ছে কাসিম বিল্লাহ ভাই, ঠিক আছে। কাসিম বিল্লাহ ভাইকে তোমরা অনেকেই চেনো, কারণ কাসিম বিল্লাহ ভাই হচ্ছে বাংলাদেশের অধিকাংশ অনলাইন যেই প্ল্যাটফর্মগুলো আছে, তোমার হচ্ছে এডটেক যেই প্ল্যাটফর্মগুলো আছে যারা আলেম নিয়ে কাজ করে, অনেক জায়গায় তিনি কিন্তু কাজ করেছেন। তোমরা এই কাসিম বিল্লাহ ভাইকে অনেকভাবে চেনো। কাসিম বিল্লাহ ভাই এর পরিচয় হচ্ছে তিনি হচ্ছে দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে পড়াশোনা করেছেন। তার আরও অনেক পরিচয় আছে, আমি কয়েকটা পরিচয় বলবো। প্রথমত তিনি ফাজিলে সারা বাংলাদেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেছিলেন। তারপর হচ্ছে কামিলেও সে সারা বাংলাদেশের মধ্যে গোল্ড মেডেলিস্ট। তারপর হচ্ছে অনার্সেও সারা বাংলাদেশের মধ্যে তিনি প্রথম হয়েছেন, মাস্টার্সেও সারা বাংলাদেশে প্রথম হয়েছেন। অর্থাৎ ফাজিল, কামিল, অনার্স, মাস্টার্স সবগুলোতেই তিনি কিন্তু সারা বাংলাদেশের মধ্যে প্রথম হয়েছিলেন এবং দাখিল আলিমেও কিন্তু তিনি গোল্ডেন এ প্লাস পেয়েছিলেন। এবং দারুন নাজাতের খুব পরিচিত মুখ কিন্তু তোমাদের এই কাসেম বিল্লাহ ভাইয়া। কাসেম বিল্লাহ ভাইয়া কিন্তু তোমাদের আরবি বিষয়গুলো পড়িয়েছেন। তারপরে দেখব যে শাহপরান ভাইয়া। শাহপরান ভাইয়া কিন্তু তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার ছাত্র এবং এই তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার তেইশ সালে মানে দুই হাজার তেইশ সালে সারা বাংলাদেশের মধ্যে বোর্ড পরীক্ষায় কিন্তু তিনি প্রথম হয়েছিলেন। অর্থাৎ তেইশ সালে বিজ্ঞান বিভাগ থেকে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা থেকে তিনি প্রথম হয়েছেন এবং বর্তমানে পড়াশোনা করতেছেন বুয়েটে, ঠিক আছে, বুয়েটের ইইই মানে হচ্ছে ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। অর্থাৎ তোমরা তোমাদের মাদ্রাসা শিক্ষার্থী, তোমাদের মধ্যে একটা হেজিটেশন থাকে আসলে মাদ্রাসার স্টুডেন্টরা মানে ঢাকা মেডিকেল সহ বুয়েটে পড়াশোনা করতে পারে কি না, ঠিক আছে, বা পারলেও কিভাবে তাদের আলিমে প্রথম থেকে পড়াশোনা করতে হয়, এই সকল বিষয় কিন্তু তোমাদের এই শাহপরান ভাইয়া অনেক কথা বলেছেন, অনেক গাইডলাইন দিয়েছেন, আরও দিবেন তোমাদেরকে সামনে। অর্থাৎ মাদ্রাসা শিক্ষার্থীরা বুয়েট সহ তোমার হচ্ছে ঢাকা মেডিকেল, ঢাকা ভার্সিটিতে বা হচ্ছে সলিমুল্লাহ মেডিকেল সহ মানে কিভাবে এগুলো তারা কিভাবে খুব সহজে চান্স পেতে পারে বা তাদের কোন কোন বিষয়গুলো বাধা হয়ে দাঁড়ায়, এই সকল বিষয় নিয়ে কিন্তু তোমাদের এই শাহপরান ভাইয়া কথা বলবেন। এবং সে কিন্তু খুব চমৎকার ক্লাস নেয়। আমাদের তোমাদের যখন তোমরা ক্লাস করবা তোমরা দেখবা যে তোমাদের সূরা তওবাটা কিন্তু শাহপরান ভাই খুব সাবলীল ভাষা বুঝিয়েছেন, খুব সুন্দরভাবে বুঝিয়েছেন। আমি তোমাদের ওই ক্লাসটা দেখেছি, আমি দেখে খুবই মুগ্ধ হয়েছি, বিমোহিত হয়েছি তার এই ক্লাসগুলো দেখে। এখন তোমাদের আমি বলবো যে এই সকল অভিজ্ঞ যে টিচার মণ্ডলী আছেন তাদের যে ক্লাসগুলো, এই ক্লাসগুলো করে তোমরা অবশ্যই বিমোহিত হবে, অবশ্যই তোমরা খুবই আশ্চর্য হবে এবং তোমরা দেখবে যে এরকম অভিজ্ঞ একজন টিচার টিচার প্যানেল সারা বাংলাদেশে এর থেকে খুব কম আছে আর কি, নাই বললেই চলে। অর্থাৎ আলিমের জন্য কিন্তু তেমন কোনো বড় কোনো প্ল্যাটফর্ম নাই, এর জন্য কিন্তু HulkenStein মাদ্রাসা সেগমেন্ট তোমাদের এই বিশাল একটা অভিজ্ঞ একটা প্যানেল, শিক্ষক প্যানেল দিয়েছে, যাতে মাদ্রাসায় অবহেলিত যারা আছে তাদেরা খুব সহজে উঠে আসতে পারে এবং তারা একটা ভালো ভালো একটা ক্যারিয়ার গড়তে পারে। দেখো, তোমরা এখনও যারা ভর্তি হও নাই আমাদের মাদ্রাসা আলিমের যে কোর্সটায়, তারা যদি ভর্তি হতে চাও তাহলে আমাদের এই কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কের মাধ্যমে ভর্তি হয়ে যেতে পারো। এখন অনেকে জানো না যে ভর্তি ফি কত, ঠিক আছে? আমাদের এখানে একাডেমিক টু অ্যাডমিশন পুরাটা ক্লাস নেওয়া হবে, অর্থাৎ তুমি একদম আলিমের প্রত্যেকটা সাবজেক্ট পড়ানো হবে, যেমন হচ্ছে কোরআন, হাদিস, আরবি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তারপর হচ্ছে ফিকা, তারপর হচ্ছে বালাগাত মান্তিক, অর্থনীতি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, পরিণতি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, বাংলা, ইংরেজি, আইসিটি, ইসলামের ইতিহাস। এগুলো কিন্তু একাডেমিক একাডেমিকের যে ক্লাসগুলো, এগুলো এখানে প্রায় দুইশো প্লাস রেকর্ডেড ক্লাস তোমাদের শুধু একাডেমিকের জন্য দেওয়া হবে মানবিকে, ঠিক আছে? এবং মানবিকে যারা হচ্ছে ভার্সিটিতে আসতে চাও বা হচ্ছে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও, তোমাদের জন্য এই দুইশো ক্লাসের পাশাপাশি এই অ্যাডমিশনের জন্য আরও প্রায় দুইশো তিরিশটা ক্লাস দেওয়া হয়েছে। অর্থাৎ দুইশো তিরিশটা ক্লাসের মধ্যে তোমাদেরকে বাংলা বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র এবং জিকে ক্লাসগুলো দেওয়া হয়েছে। এবং আলিমের শুরু থেকেই যাতে তোমরা তোমাদের হচ্ছে এই প্রিপারেশনটা, অ্যাডমিশনের প্রিপারেশনটা নিতে পারো, এর জন্য কিন্তু আমরা এই আগেই অ্যাডমিশনের ক্লাসগুলো তোমাদেরকে আলিমের শুরু থেকেই দিয়ে দিচ্ছি। এবং তোমরা অনেকেই জানো যে আমাদের যে টিচার মণ্ডলী আছে তোমাদের খুব সুন্দরভাবে ক্লাসগুলো নিয়েছেন এবং অ্যাডমিশনের যে ক্লাসগুলো সেগুলোতে বলেছেন কোন কোন বাধাগুলো মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য আছে এবং তোমরা কোন কোন কাজগুলো করলে এই বাধা থেকে তোমরা অতিক্রম করতে পারবা। তারপরে তোমাদেরকে দেখাই যে আমাদের যে বিজ্ঞান বিভাগ আছে, এই বিজ্ঞান বিভাগে আমরা কি কি ক্লাস নিয়েছি? প্রথমে ক্লাস নিয়েছি কোরআন, হাদিস, তারপর হচ্ছে আরবি, আরবি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ফিকা, বাংলা, ইংরেজি, তারপর হচ্ছে আইসিটি, তারপর হচ্ছে physics, chemistry, biology, higher math, মানে সব, মানে আলিমের এ টু জেড ক্লাস নিয়েছি। এই ক্লাসগুলো নিয়েছি হচ্ছে প্রায় দুইশো প্লাস রেকর্ডেড ক্লাস দিয়েছি। এবং তোমরা যারা অ্যাডমিশন দিতে চাচ্ছ বিভিন্ন হচ্ছে মেডিকেলে, তারপর হচ্ছে ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে ভার্সিটি, এরকম আলাদা আলাদা প্রায় তিন থেকে চারশো ক্লাস আমরা শুধু দিয়েছি অ্যাডমিশনের জন্য তোমার এই বিজ্ঞান বিভাগে, ঠিক আছে? মানে তুমি একাডেমিক থেকে একদম অ্যাডমিশন পর্যন্ত প্রায় আড়াই থেকে তিন বছর তোমরা আমাদের এই কোর্সটা কিনলেই তোমরা কিন্তু পুরোটা পেয়ে যাচ্ছ। বাংলাদেশে এরকম কোনো এডটেক বা অনলাইন প্ল্যাটফর্ম নাই বাংলাদেশে আমার জানা মতে, যেটায় তোমার একদম আরবি সাবজেক্ট সহ একদম জেনারেল সাবজেক্ট সহ অ্যাডমিশন একটা কোর্সের মধ্যে পড়াই দেবে, এরকম কোনো প্ল্যাটফর্ম বাংলাদেশে এ পর্যন্ত নাই আলিমের জন্য, ঠিক আছে? এখন তোমরা ভাবতে পারো যে আমাদের এই কোর্সটার দাম মনে হয় অনেক বেশি। না ভাইয়া, আমরা আলিমের জন্য কাজ করতে চাই, মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই, এর জন্য আমরা এর দাম রেখেছি একদম খুব অল্প, ঠিক আছে? তোমাদেরকে বলি যে এখানে আমরা দাম রেখেছি মূলত আমরা দাম রেখেছি মূলত বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা। অর্থাৎ এই যত একাডেমিক ক্লাস, দুইশো ক্লাস, আবার হচ্ছে অ্যাডমিশনের ক্লাস, সব মিলে আমরা দাম রেখেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। কিন্তু তোমরা যারা হচ্ছে তোমরা যারা হচ্ছে একটু মনে করো যে আর একটু কম হলে ভালো হতো, তোমাদের জন্য একটা অফার আছে। সেটা হচ্ছে পঁচিশ জুলাই পর্যন্ত, পঁচিশ জুলাই পর্যন্ত তোমরা HSC, আমি একটু এই পাশে লিখি, পঁচিশ জুলাই পর্যন্ত HSC সাতাইশ যদি এই প্রোমো কোডটা ইউজ করো তাহলে তোমরা প্রায় আমাদের কোর্সে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবা, ঠিক আছে? ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট, যেখানে তোমাদের এই বাইশশো পঞ্চাশ টাকা থেকে তোমাদের কোর্সটার দাম হয়ে যাবে তেরোশো পঞ্চাশ টাকা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় তোমরা এই একাডেমিক টু অ্যাডমিশনের সকল ক্লাসগুলো পেয়ে যাচ্ছ একদম বিশাল একটা অভিজ্ঞ একটা শিক্ষকদের দ্বারা, ঠিক আছে? এর জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে অবশ্যই আমাদের ক্লাসটা, আমাদের কোর্সটা এনরোল করতে হবে। কমেন্টে দেওয়া লিঙ্কের মাধ্যমে আজই আমাদের এই কোর্সটা এনরোল করো। দেখা হচ্ছে সরাসরি ক্লাসরুমে এবং অন্য কোনো গাইডলাইনে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।